নমস্কার। আজকের রেসিপি ডিমের ওমলেট কারি। ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেকেরই মনে হতে পারে যে এমন কি রান্না, এটা দেওয়ার কি আছে, কিন্তু আমার অনেক এমন ভাই বোনেরা আছেন যারা বিবাহিত হোক বা অবিবাহিত, কর্মসূত্রে হোক বা পড়াশুনোর সূত্রে বা কোনো কিছু কোর্স করার জন্য বাইরে থাকতে হয়। আজকালকার বেশিরভাগ বাচ্চারাই তো ধরুন খুব আদরের, তারা তো বাড়িতে কিছুই করে যায় না, কিন্তু ওখানে গিয়ে ধরুন প্রতিদিন বাইরের খাবারটা সহ্যও হবে না, শরীর খারাপ হবে, তাই বাড়িতে অনেককেই ঘরেতে রান্না করতে হয়। তো শুধু তাদের সাহায্যার্থেই বলতে পারেন, বা তাদেরকে একটু দিদি হিসাবে বা কাকিমা হিসাবে যদি একটু সাহায্য করতে পারি, তাই জন্য আমার এই প্রয়াস, বা নিজের রান্নার মুহূর্তটা একটু নিজের পেজে তুলে ধরে রাখাও বলতে পারেন। যাই হোক, তো প্রথমে ডিমটাকে যার যেমন পরিবারের সদস্য সংখ্যা সেরকম একটা দুটো তিনটে চারটে, আমি যেমন দুবেলার করেছিলাম, তো চারটে ডিম দিয়ে প্রথমে গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ফেটে নিয়ে ডিমটাকে অমলেট করতে হবে। খুব বেশি কড়া করে অমলেট করার দরকার নেই, একটু কাঁচা কাঁচা করে করে তুলে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, আর অল্প হলেও একটু পাঁচ ফোড়ন দিলে খুব ভালো হয়, সেন্টটা খুব সুন্দর যায়। আর অনেকে গরম মশলা ফোড়ন দিতে পারেন যারা ভালোবাসেন। তারপরে আমার বাড়িতে যেমন ভালোবাসে না তাই আমি দিইনি। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। ওপর থেকে নুন দিয়ে একটু দু চারবার নেড়ে ঢাকা দিয়ে দিলাম। নুন দেওয়ার জন্য টমেটোটা একদম গলে যাবে, পেঁয়াজটাও বেশ একটু মজে আসবে। তারপরে একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মিষ্টি। মিষ্টিটা একটু বেশি দেবেন, চিনিটা ডিমের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। তারপর দু চারবার নেড়ে ঢেকে দিয়ে যখন বেশ একটু কষা কষা হয়ে আসবে, খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, একদম অনেকক্ষণ ধরে কষিয়ে, একটু অল্প কষিয়ে ওপর বেশ লম্বা করে কেটে রাখা আলু আর গাজর, গাজরটা দেবেন শরীরে একটু সবজিও যাবে, আর ক্যাপসিকাম লম্বা লম্বা করে একটু মোটা মোটা পিস করে দেবেন, মুখে ক্যাপসিকামটা পড়লে খুব ভালো লাগে। দিয়ে ওটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। যখন বেশ একটু মজে মজে আসবে, একটু কষা কষা হয়ে আসবে, তখন তেল ছেড়ে আসবে, তখন ফুটন্ত গরম জলও দিতে পারেন। আবার আমি যেমন নর্মাল টেম্পারেচারে জল দিয়েছিলাম। দিয়ে যখন ঝোলটা ফুটে আসবে তখন ডিমের অমলেটগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবেন আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটাকে একদম গলিয়ে নেবেন না, বেশ একটু গোটা গোটা থাকবে, অথচ সিদ্ধ হয়ে যাবে। দু চারটে আলুকে একটু খুন্তি দিয়ে বেশ মেরে নিলেন, তারপর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে আপনারা যদি ঘিয়ের ফ্লেভার পছন্দ হয় তাহলে ঘিও দিতে পারেন। আমি শীতকাল তো একটু ধনে পাতা কুচি দিলেই বেশি ভালো লাগে। ব্যাস, এক থালা ভাত, একটু শসা আর পেঁয়াজের একটু স্যালাড নিলেন, আর ব্যাস ডিমের ওমলেট কারি। একদম স্কুলের ভাত বলুন, অফিসের ভাত বলুন, বা যে কোনো শীতের দুপুর একদম জমে যাবে। আমার কথার উপর ভরসা করে হলেও একবার অন্তত করে দেখবেন, খুব চটজলদি হয়ে যায়। নিশ্চয়ই রান্নাটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেকে ভালো রাখবেন। নিজেকে ভালো রাখলেই তো অন্যকে ভালো রাখা যায়, বলুন।